Now, you know that nothing is automatic in our relationship with God. I mean,
এখন আপনারা জানেন যে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো কিছুই স্বয়ংক্রিয় নয়।
the planets and all, if God's got a plan for the planets, that'll work out because the planets don't have a choice.
আর গ্রহ নক্ষত্রের কথা আলাদা, কারণ গ্রহগুলোর জন্য ঈশ্বরের একটি পরিকল্পনা আছে যেগুলো সফল হবেই, কারণ গ্রহদের নিজস্ব কোনো পছন্দ বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই।
But in my case and my case, when you read a verse like that, the number of your days I will fulfill.
কিন্তু আপনার এবং আমার ক্ষেত্রে যখন আপনি এই ধরনের কোনো বাক্য পড়েন যেটা বলে যে তোমার আয়ুর দিন আমি পূর্ণ করব,
Or like we read in Psalm 139,
কিংবা যেমনটা আমরা গীতসংহিতা 139 অধ্যায়ে পড়েছি
that all the days that were ordained for you were written down in the book.
যে আপনার জন্য নির্ধারিত সমস্ত দিন আগে থেকে ঈশ্বরের পুস্তকে লেখা ছিল,
That doesn't mean that I can live carelessly
তার মানে এই নয় যে আমি চরম অবহেলার সাথে জীবনযাপন করতে পারি,
and eat foolishly
আর নির্বোধের মতো যা খুশি খেতে পারি,
and say, well, I will live as long God wants me to.
আর এটা বলতে পারি যে ঈশ্বর যতদিন চান আমি ততদিনই বেঁচে থাকবো।
No, you won't.
না, আপনি সেটা পারবেন না।
I remember many years ago reading a little book about the disciplined life.
আর আমার মনে আছে অনেক বছর আগে আমি একটা বই পড়ছিলাম ডিসিপ্লিন জীবন সম্পর্কে, শৃঙ্খলিত জীবন সম্পর্কে,
I'll never forget one statement in it.
এবং সেখানে লেখা একটা উদ্ধৃতি, একটা কথা আমি কখনো ভুলবো না।
It's really affected me.
এটা সত্যিই আমার জীবনে গভীর প্রভাব ফেলেছিল।
He says there, if I die young,
আর লেখক সেখানে বলছেন যে যদি আমি অল্প বয়সে মারা যাই,
maybe in my 30s, or
হতে পারে 30 বছর বয়সে,
my life is shortened because I was killed for preaching the gospel.
অথবা সুসমাচার প্রচারের কারণে আমাকে হত্যা করার ফলে আমার জীবন ছোট হয়ে যায়,
Like Stephen as a young man, probably
যেমন স্টিফান একজন যুবক ছিলেন,
30 years old, or James, 30 years old, died.
সম্ভবত 30 বছর বয়সে ছিল, বা জাকব যার 30 বছর বয়সে মৃত্যু হয়েছিল।
He says, if I die like that for preaching the gospel, I can stand before God with boldness
আর তিনি বলেন যে যদি সুসমাচার প্রচার করতে গিয়ে আমার মৃত্যু হয় তবে আমি ঈশ্বরের সামনে সাহসের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো
because it was for his sake that my life was shortened.
এবং বলতে পারবো যে সেই কারণেই আমার জীবন সংক্ষিপ্ত হয়েছে, ছোট হয়েছে।
But if he said there, if I die early because I ate too much,
কিন্তু তিনি আরো বলেছেন যে এর পরিবর্তে যদি আমার মৃত্যু এই কারণে হয় যে আমি খুব বেশি খেয়েছি
or I ate foolishly,
অথবা আমি নির্বোধের মতো ভোজন করেছি,
food that is not healthy for my body,
এমন খাবার খেয়েছি যেটা আমার শরীরের জন্য ভালো নয়,
just because I wanted to satisfy my taste and my lust for eating.
শুধুমাত্র নিজের জিভের স্বাদ মেটাতে এবং খাওয়ার লালসা পূরণ করতে খেয়েছি,
And because of that, my life is shortened
আর সেই কারণে যদি আমার জীবন ছোট হয়,
through diabetes or something else,
সেই কারণে যদি ডায়াবেটিস বা অন্য কোনো রোগের মাধ্যমে আমার আয়ু কমে যায়,
which I could have avoided if I had been a little more careful in my eating habits.
যেটা আমি যদি একটু সতর্ক হতাম আমার খাবারের অভ্যাসে, তাহলে আমি হয়তো সেটা এড়াতে পারতাম।
And my life is shortened by 10 or 15 years.
আর আমার এই গাফিলতির কারণে আমার জীবন যদি 10 থেকে 15 বছর কমে যায়,
And I stand before God and say, Lord, I died early because I ate the wrong stuff. I just satisfied my lust for food.
তাহলে কি আমি ঈশ্বরের সামনে গিয়ে বলতে পারবো যে প্রভু, আমার মৃত্যু খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আমি সারা জীবন ভুলভাল খেয়ে নিজের লালসা পূরণ করেছি?
Will I be able to stand with my head lifted up before God? I
আমি কি ঈশ্বরের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো?
never forgot that.
আর সেই বইতে যেটা আমি পড়েছিলাম সেটা কখনো ভুলিনি।
What I read in that book about the need for a disciplined life.
একটা শৃঙ্খলিত জীবনের, একটা ডিসিপ্লিন জীবনের যে প্রয়োজনীয়তা, সেটা আমি কখনো ভুলিনি।
So a promise like I will fulfill the number of your days and the
আর তাই এরকম একটা প্রতিজ্ঞা যে ঈশ্বর আমার আয়ুর দিন পূর্ণ করবেন,
eyes of the Lord are upon you from beginning of the year to the end of the year is not something
যে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত ঈশ্বরের দৃষ্টি আমার উপর থাকবে,
we can just, take advantage of and say, oh, well, I can relax and do what I like. No.
তখন আমরা কেবল আলস্যের সাথে বসে থেকে বলতে পারি না যে এটা হবেই, কারণ ঈশ্বর এটা বলেছেন।
There are two sides to it. There's God's side and there's my side.
এটার দুটো দিক আছে, ঈশ্বরের দিক এবং আমার দিক।
If there were no my side to it at all, then I'd be like a robot, programmed.
যদি আমার কোনো ভূমিকা এখানে না থাকতো, তাহলে আমি শুধুমাত্র একটা রোবটের মতো হয়ে থাকতাম।
You program a robot, it'll do exactly what you say.
আর আপনি জানেন, যদি আপনি একটি রোবটকে প্রোগ্রাম করেন, তাহলে আপনি সেটাকে যেমন ভাবে প্রোগ্রাম করবেন সেটা সেইটুকুই করবে।
But in God's dealings with man, because He's given us a free will,
কিন্তু মানুষের সাথে ঈশ্বরের সম্পর্কের ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে, যেহেতু তিনি আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন,
some promises of God are not fulfilled.
তাই ঈশ্বরের কিছু প্রতিজ্ঞা পূর্ণ হয় না।
And that we can see in that verse we read in Deuteronomy itself.
আর আমরা দ্বিতীয় বিবরণের সেই পদেই এটা দেখতে পাই,
Because the promise to enter into the land was given to some other 600,000 people who never entered the land.
কারণ কনান দেশে প্রবেশের প্রতিজ্ঞা আরো 6 লক্ষ মানুষকে দেওয়া হয়েছিল যারা কখনো সেই দেশে প্রবেশ করতে পারেনি।
God told them in Egypt, I will take you out of Egypt, I'll put you into Canaan.
ঈশ্বর তাদের মিশরে বলেছিলেন যে আমি তোমাদের মিশর থেকে বের করে আনবো এবং কনানে নিয়ে যাব,
And only half of that was fulfilled.
কারণ তার অর্ধেকই মাত্র পূর্ণ হয়েছিল।
How can only half of God's promise be fulfilled?
কিভাবে সম্ভব এটা যে ঈশ্বরের প্রতিজ্ঞার মাত্র অর্ধেক পূর্ণ হলো?
You read in Exodus chapter 3, the promise is, I'll take you out of Egypt, I'll bring
আপনি যাত্রা পুস্তক 3 অধ্যায়ে সেই প্রতিজ্ঞা পড়তে পারেন যে ঈশ্বরের প্রতিজ্ঞা হচ্ছে আমি তোমাদের মিশর থেকে বের করে আনবো এবং কনান দেশে নিয়ে যাব।
you into Canaan. Some people think if there's a promise of God, you claim it, it'll be fulfilled.
কিছু মানুষ মনে করে যে ঈশ্বরের কোনো প্রতিজ্ঞা থাকলে শুধুমাত্র দাবি করলেই সেটা পূর্ণ হয়ে যাবে,
Well, it requires faith and obedience. Trust and
কিন্তু আসলে এর জন্য, এটা পূর্ণ হবার জন্য বিশ্বাস এবং বাধ্যতা উভয়ই থাকা প্রয়োজন।
obey, for there's no other way.
বিশ্বাস রাখা এবং আজ্ঞা পালন করা ছাড়া আর কোনো পথ নেই।
And they did not trust and they did not obey.
আর তারা বিশ্বাস করেনি এবং আজ্ঞাও পালন করেনি,
So the promise is not fulfilled. Half of
আর তাই সেই প্রতিজ্ঞা তাদের জীবনে পূর্ণ হয়নি, কারণ তার কেবল শুধুমাত্র তার অর্ধেক অংশ পূর্ণ হয়েছিল।
it was fulfilled. Let me show you that verse. It's important to know it because it's quite possible that promises in the New Testament that you try to claim may not be fulfilled also.
আর আমি আপনাদের সেই পদে দেখাতে চাই, কারণ এটা জানা খুব গুরুত্বপূর্ণ। আর এটা সম্ভব যে নতুন নিয়মে এমন কিছু প্রতিজ্ঞা আছে যেটা আপনারা দাবি করার চেষ্টা করছেন কিন্তু সেগুলো পূর্ণ হচ্ছে না।
Exodus chapter 3 in verse 14 onwards
যাত্রা পুস্তক তার 3 অধ্যায় 14 পদ থেকে
and verse 17 we read,
এবং 17 পদে আমরা পড়ি,
I'll bring you out of Egypt
আমি তোমাদের মিশর থেকে বের করে আনবো,
into the land of the Canaanite, a land flowing with milk and honey. Exodus 3:17.
আমি তোমাদের মিশরে আমি কষ্ট হইতে তোমাদেরকে উদ্ধার করিয়া কনানীয়দের দেশে দুগ্ধ মধু প্রবাহী দেশে নিয়ে যাব।
There were two sides to it. I'll bring you out of Egypt, I'll bring you into Canaan, and all the elders, you know,
আর এখানে দুটো প্রতিজ্ঞা ছিল যে আমি তোমাদের মিশর থেকে বের করে আনবো এবং আমি তোমাদের কনানে নিয়ে যাব।
God had told Moses, gather all the elders and tell them these words.
আর ঈশ্বর মোশিকে বলেছিলেন সমস্ত প্রাচীনদের জড়ো করো আর এই কথাগুলো বলো।
And so those elders who heard it,
আর সেই প্রাচীনেরা যারা এই কথা শুনেছিল
none of them experienced the full promise
তাদের মধ্যে কেউই সম্পূর্ণ প্রতিজ্ঞার অভিজ্ঞতা লাভ করতে পারেনি,
because they did not respond in faith
কারণ তারা বিশ্বাসে সাড়া দেয়নি
and obedience. When God told them to go in, they said, no, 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 we're scared.
এবং বাধ্যতা দেখায়নি। আর ঈশ্বর যখন তাদের সেই দেশে যেতে বললেন তারা বলল না না, আমরা ভয় পাচ্ছি।
So keep that in mind.
তাই এটা মনে রাখবেন,
God is always on our side to help us fulfill His promise.
ঈশ্বর সর্বদা আমাদের পক্ষে আছেন যেন তিনি তার প্রতিজ্ঞা পূর্ণ করতে পারেন।
and to help us fulfill the number of the days. And I'll tell you
এবং আমাদের আয়ুর দিনগুলো পূর্ণ করতে সাহায্য করতে পারেন।
another thing.
আমি আপনাদের আরো একটি কথা বলি,
If God's determined a certain number of days for me on earth,
ঈশ্বর যদি এই পৃথিবীতে আমার জন্য নির্দিষ্ট কিছু দিন ঠিক করে থাকেন,
I don't want to live beyond that.
তাহলে আমি তার বেশি একদিনও বাঁচতে চাই না।
I don't have time to show it to you, but you can read it in the Old
আমার কাছে এখন দেখানোর মতো সময় নেই, কিন্তু আপনারা এটা পড়তে পারেন।
Testament of a king called Hezekiah
পুরাতন নিয়মে হিজকিয় নামে একজন রাজার বিষয় পড়তে পারেন।
in the Old Testament.
পুরাতন নিয়মে
One day God told him, you read it in Chronicles and in Isaiah,
একদিন ঈশ্বর তাকে বললেন, আপনারা বংশাবলী এবং যিশাইয় পুস্তকে এটা পাবেন।
set your house in order because you're
তিনি বললেন যে তোমার ঘরের ব্যবস্থা করো, কারণ তুমি মারা যাবে,
going to die. Your time on earth is up.
তোমার সময় এই পৃথিবীতে শেষ হয়ে গেছে।
And Hezekiah began to pray and say, oh God, please, you know how I've tried to live to please you, and
তখন হিজকিয় প্রার্থনা করতে শুরু করলেন এবং বললেন, হে ঈশ্বর, তুমি জানো আমি তোমাকে খুশি করার জন্য কেমন জীবনযাপন করেছি,
will you please have mercy on me and let me live a little longer?
দয়া করে আমার জীবন রক্ষা করো, তুমি কি আমার উপর দয়া করে আমাকে আরো কিছু সময় বাঁচতে দেবে?
So God said, okay, I'll give you 15 more years to live.
তখন ঈশ্বর বলেন, ঠিক আছে, আমি তোমাকে আরো 15 বছর আয়ু দিলাম।
Let me show you a verse in Psalm 106.
আমি আপনাদের গীত সংহিতা 106 অধ্যায় থেকে একটি পদ দেখাতে চাই।
Sometimes God gives us something which He doesn't want us to have.
মাঝে মাঝে ঈশ্বর আমাদের এমন কিছু দেন যেটা তিনি চান না যে আমাদের থাকুক।
It's like a child who persists and persists and persists with his parents and screams and yells and says,
ঠিক যেমন একটা শিশু জেদ ধরে এবং চিৎকার করে বলতে থাকে, আমাকে এটা দিতেই হবে, না দিলে,
I'm going to run out of the house if you don't give it to me. And finally the foolish parents give it.
আর সে বলে না দিলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, এবং পরিশেষে তার নির্বোধ বাবা মা সেটা দিয়ে দেন।
God's not foolish, but
কিন্তু ঈশ্বর নির্বোধ নন এরকম,
He respects our free will.
কিন্তু তিনি আমাদের স্বাধীন ইচ্ছাকে সম্মান করেন।
He respects our free will so much that if you want something, He'll give it to you.
তিনি আমাদের স্বাধীন ইচ্ছাকে এতটাই সম্মান করেন যে আপনি যদি খুব জেদ ধরে কিছু চান তাহলে তিনি আপনাকে সেটা দিয়ে দেবেন।
Yeah, turn with me to Psalm 106. It says here in verse 14. They
গীত সংহিতা 106 অধ্যায় 14 পদে এটা এখানে
craved intensely
বলছে যে তারা প্রান্তরে অত্যন্ত লোভ করিল,
in the wilderness for something. And they tempted God. That means they said, we want something.
আর তারা মরুভূমিতে ঈশ্বরের পরীক্ষা করলো, যার মানে তারা কিছু চাইছিল,
We're not happy with this manna.
আর তারা সেই মান্না পেয়ে খুশি ছিল না।
We want meat.
আর তারা বলল আমরা মাংস চাই।
This vegetarian food is not good enough for me.
তারা বলল যে এই নিরামিষ খাবার আমাদের জন্য যথেষ্ট নয়।
He gave them their request,
ঈশ্বর তাদের সেই চাওয়া পূর্ণ করলেন,
but sent a wasting disease among them.
কিন্তু তাদের প্রাণের মধ্যে ক্ষয়কারী রোগ পাঠিয়ে দিলেন।
Or as one translation says, he sent a leanness, a thinness into their soul.
আর অন্য আর একটা অনুবাদে বলে যে তিনি তাদের ইচ্ছা মতো খাবার দিলেন, কিন্তু তাদের আত্মাকে শুকিয়ে দিলেন।
He gave them their request, but their soul became thin
আর তিনি তাদের অনুরোধ রাখলেন, কিন্তু তাদের প্রাণ শুকিয়ে গেল, আত্মা শুকিয়ে গেল,
and sick.
তারা অসুস্থ হয়ে পড়ল।
That's sad.
এটা খুবই দুঃখজনক বিষয়,
Because they craved, saying, I want this.
কারণ তারা লালসা করেছিল এবং বলেছিল আমাদের এটা চাই
I'm not going to be denied.
এবং আমি এটা না নিয়ে ছাড়বো না।